বুখারী শরীফের 1996 নম্বর হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়ত এবং জড়ো হাওয়া প্রবাহিত হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় সেটা প্রকাশ পেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পেরেশান হয়ে ঘরে আসতেন এবং বাহিরে যেতেন। যখন বৃষ্টি বর্ষণ শেষ হয়ে যেত তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে পেরেশান দূর হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর ব্যাপারে জিজ্ঞেস করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আশঙ্কা করি যে আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের জন্য কোনো আযাব রয়েছে কিনা। এরপরে যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এটা তো একটা আল্লাহর রহমত। এজন্য বৃষ্টি এলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পাঠ করতেন। আমাদের প্রত্যেকের এই দোয়াটা পাঠ করা উচিত। দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। দোয়াটি আমি আবার একবার পাঠ করছি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। দোয়াটি পাঠ করুন, যখনই বৃষ্টি দেখবেন তখনই দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তার কল্যাণকর বৃষ্টি দান করবে ইনশাআল্লাহ।